রমজান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চারটে ইবাদত বেশি বেশি করার জন্য। এক নাম্বার, বেশি বেশি কালিমে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরটা বেশি বেশি করার জন্য বলছেন। দুই নাম্বার ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফার করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। রমজান মাসে কয়টা ইবাদত বেশি বেশি করা? চারটা। এক নাম্বার কালিমায়ে তয়্যিবা বেশি বেশি পড়া, দুই নাম্বার ইস্তেগফার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ থেকে ক্ষমা চাওয়া। আরবিতে যদি বলি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো দুইটা। আর দুইটা একদম সহজ, জান্নাত আল্লাহ তাআলার কাছে চাওয়া এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। যদি আমরা আরবিতে করি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা, হে আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। তাহলে এই দুইটা বিষয় এই দোয়ার মধ্যে একসাথে চলে আসছে। তো রমজান মাসে আমরা চারটে কাজ বেশি বেশি করব। এক নম্বরে কালিমে তয়্যিবা বেশি বেশি পড়ব, ইস্তেগফার বেশি বেশি করব এবং জান্নাত আল্লাহর কাছে বেশি বেশি চাইবো এবং জাহান্নাম থেকে পানা চাইবো। এই দুইটা বিষয় একসাথে এইভাবে করতে পারি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।